আসসালামু আলাইকুম। এখন আমরা আপনার একটা ব্লেন্ডার নিয়ে হাজির হইলাম। তো নতুন ব্লেন্ডার কিনলে প্রায় সময় আপনার যে সমস্যা হয়, অনেক মানুষে বলে নতুন ব্লেন্ডার কিনছি নষ্ট হয়ে গেছে, বা মেকারের কাছে বা বেশিরভাগ নিয়ে যায়। তো এখানে আমরা লাইন দেবো, ব্লেন্ডারটা দেখবেন যে ব্লেন্ডারটা চলতেছে না আপনার। হ্যাঁ, এই দেখেন ব্লেন্ডার লাইন দিছি, ব্লেন্ডার চলতেছে না। এই নতুন ব্লেন্ডার বেশিরভাগ আপনার যে দেখা যায় যে চলে না। কী কারণে চলে না? আপনি ব্লেন্ডার কলে যদি হিট হয়ে যায়, এই যে দেখেন পিছনে একটা ফিউজ আছে, এই দেখেন যে এই ফিউজটা আপনার যে গরম হিট হইলে আপনি ফিউজটা উঠতে যাবো কা, বুঝছেন? এই যে ফিউজটা আমরা যা যা লাগাই দিলাম, আপনার যে হিট হয়ে গেলে আপনার ব্লেন্ডার ইয়ে হয়ে যাবে। তো এখন আমরা আবার আপনার এখানে লাইন দিব, দেখবেন ব্লেন্ডারটা আবার সুন্দর করে চলবে। এই দেখেন ব্লেন্ডার চলতেছে। এই যে নতুন আপনার ব্লেন্ডার যদি আনেন বাসা বাড়িতে, যদি দেখেন না চলে না, প্রথম ব্লেন্ডারটা উঠে দেখবেন যে পিছনে একটা ফিউজ থাকে, ফিউজটা আপনি যাতা দিলেই ফিউজ উঠে যাবে, যাতা দিলে আপনি ব্লেন্ডারটা আবার নতুন করে চলবে। তো আপনারা নিজেরাই সমাধান করে ফেলতে পারবেন ইজি।